2রা অক্টোবর ভারতের স্বাধীনতা সংগ্রামী এবং জাতির পিতা বলে পরিচিত মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী। সারা দেশ জুড়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে সরকারি ও বেসরকারি উদ্যোগে দিনটি উদযাপন করা হয়। দেশের অন্যান্য জায়গার সঙ্গে তাই বুধবার ত্রিপুরা রাজ্য জুড়েও জাতির পিতার জন্মতিথি উদযাপন করা হয়। মহাত্মা গান্ধী পরাধীন ভারতের স্বদেশী এবং স্বচ্ছতার আহ্বান জানিয়েছিলেন। তাই এই দিন দেশ জুড়ে স্বচ্ছ ভারত কর্মসূচি পালন করা হয়। এই উপলক্ষে এদিন রাজধানী আগরতলার উজ্জয়ন্ত প্রাসাদের সামনে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র এবং বিধায়ক দীপক মজুমদার, আগরতলা পুর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত সহ অন্যান্যরা।
ভারতীয় জনতা পার্টির সেবা পক্ষকাল আমাদের একটা সবসময় এই ইভেন্টটা আমরা করে থাকি, আমাদের কার্যক্রম। সেই কার্যক্রমের শুরু হয়েছিল 17ই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন থেকে। এবং ওনার, আপনারা দেখুন, ভারতীয় জনতা পার্টির তিনজন লিজেন্ডকে সামনে রেখে এই কার্যক্রম। একটা হচ্ছে 17 তারিখ আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির জন্মদিন, 25 তারিখ হচ্ছে ডক্টর আমাদের পণ্ডিত দীনদয়ালজির জন্মদিন, আর আজকে হচ্ছে আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীজির জন্ম। এইরকম কোনো পার্টিতে আপনারা দেখবেন না। আর মাঝখানে আমাদের রক্তদান শিবির এবং এই স্বচ্ছ ভারত অভিযান, বস্ত্রদান, বিভিন্ন আমরা কার্যক্রম করে থাকি। তো আজকে লাস্ট ডে আমাদের সেবা পক্ষকালে।